দেখো, আজকে আমরা Past Continuous Tense এর ইন্টারোগেটিভ সেন্টেন্স কীভাবে গঠন করা যেতে পারে বা Past Continuous Tense এর ইন্টারোগেটিভ সেন্টেন্স কীভাবে হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো Past Continuous Tense কী সেটা নিয়ে আগের ভিডিওগুলো তোমরা দেখে নিও, কাকে বলে এবং তার যে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ সেন্টেন্স আমরা কীভাবে গঠন করব সেটা নিয়ে আগের দুটো ভিডিও করা হয়েছে, তো তোমরা সেগুলোকে দেখে নিও, ঠিক আছে? তো আজকে আমরা নেগেটিভ সেন্টেন্স এবং ইন্টারোগেটিভ সেন্টেন্স যেটা হচ্ছে Past Continuous Tense এর মধ্যে হতে পারে, তো সেটা আমরা কয়েকটা এক্সাম্পলের সাহায্যে এই বইটা থেকে দেখব, যে বইটা হচ্ছে Treasure Trove for English Learners, ঠিক আছে? এই বইটা খুব সহজে গ্রামার শেখা যাচ্ছে, একদম বেসিক লেভেল থেকে এই চ্যানেলে গ্রামার শেখানো হচ্ছে, তো তোমরা ভালো করে সমস্ত ভিডিওগুলো মন দিয়ে দেখো এবং গ্রামার শিখে এগিয়ে যাও, ঠিক আছে? তো দেখো, এই ইন্টারোগেটিভ সেন্টেন্সের জন্য কি করে করা হয়েছে দেখো, কয়েকটা এক্সাম্পল আমরা পড়ি। প্রথমে বলছে দেখো, আমি কি যাচ্ছিলাম? তো সবগুলোই বুঝতে পারছো জিজ্ঞাসা চিহ্ন আছে, সবগুলো প্রশ্নবোধক বাক্য করা হয়েছে। তো দেখো, আমি কি যাচ্ছিলাম, তাহলে ওয়াজ I going, তাহলে দেখো ওয়াজ I going, তাহলে এটা কি হলো? পাস্ট কন্টিনিউয়াসের গঠনটা হচ্ছে প্রথমে সাবজেক্ট, তারপরে বি ভার্ব, তারপরে ভার্ব প্লাস আইএনজি, তাই তো? কিন্তু যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে যে বি ভার্ব বা হেল্পিং ভার্ব থাকবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই সবার আগে উঠে আসবে, ঠিক আছে? তাহলে এখানে আই আছে, তাহলে আইয়ের পরে কিন্তু আইয়ের পরে ওয়াজ হয়, ঠিক আছে? তাহলে ওয়াজটা যেহেতু পরে হয় সেটা সিম্পল সেন্টেন্সের ক্ষেত্রে, কিন্তু যেহেতু এটা যে ইন্টারোগেটিভ সেন্টেন্স তাই আমরা সেই বি ভার্বটা আগে উঠে এসেছে, ঠিক আছে? তাহলে ওয়াজ I going, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, সমস্ত বি ভার্বগুলোই কিন্তু অর্থাৎ হেল্পিং ভার্বগুলোই কিন্তু আগে আগে বসে গেছে, সবার আগে সেটা বসছে, তারপরে সাবজেক্ট বসছে, ঠিক আছে? দেখো, তারপরে আমরা কি যাচ্ছিলাম, তাহলে ওয়ার we going, যদি আমরা লিখতাম যে আমরা যাচ্ছিলাম তাহলে হতো we were going, ঠিক আছে? তাহলে সেটা একটা সিম্পল বাক্য হতো, আর যেহেতু আমরা প্রশ্ন বাক্য তাই এখানে ওয়ারটা সামনে চলে এসেছে, তাহলে ওয়ার we going. Next দেখো, সে কি দৌড়াচ্ছিল, তাহলে ওয়াজ he running, ঠিক আছে? তারপরে দেখো, তোমরা কি ঘুমোচ্ছিলে, তাহলে ওয়ার you sleeping, ঠিক আছে? স্লিপ মানে ঘুমানো, স্লিপিং। আচ্ছা, আপনি কি পড়ছিলেন, তাহলে ওয়ার you reading. খুব ছোটো ছোটো বাক্য দেওয়া আছে, তোমাদের প্র্যাকটিস করতে খুব সুবিধা হবে। তোমরা এই ছোটো ছোটো বাক্যগুলোকে তুলে নিও খাতাতে, তুলে নিয়ে নিজের মতো করে প্র্যাকটিস করে এই ভিডিওর সঙ্গে মিলিয়ে নিও, ঠিক আছে? দেখো, লোকেরা কি চিৎকার করছিল, তাহলে চিৎকার করা ইংরেজি হচ্ছে সাউটিং, সাউট মানে চিৎকার করা, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু কন্টিনিউয়াস ফর্মে রয়েছে তাই আইএনজি যোগ হয়ে গেছে। তাহলে পিপলটা হচ্ছে প্লুরাল ফর্ম, তাহলে বলা হয়েছে ওয়্যার the people shouting, ঠিক আছে? শিক্ষক মহাশয় কি গল্প বলছিলেন, তাহলে was the teacher telling a story, ঠিক আছে? তাহলে গল্প বলা, গল্পটা হচ্ছে স্টোরি আর টেলিং মানে হচ্ছে বলা, ঠিক আছে? তারপর দেখো, ঘড়িটি কি ঠিক সময় দিচ্ছিল, ঠিক আছে, ঠিক আছে, ঠিক সময় দিচ্ছিল মানে হচ্ছে এখানে কিপিং মানে ঠিক সময় দেখাচ্ছিল বা রাখছিল এরকম একটা অর্থে, ঠিক আছে? তাহলে ওয়াজ the watch, তাহলে এটা হচ্ছে ওয়াজ মানে ঘড়ি, বানানটা তোমরা দেখো। আর was the watch keeping correct time, correct time মানে সঠিক সময়। আচ্ছা, রমা ও শ্যামা কি অঙ্ক কষছিল? তাহলে Rama, were Rama and Shyama, তাহলে রমা এবং শ্যামা দুজনকে বোঝাচ্ছে এবং দুজন যেহেতু আলাদা আলাদা ব্যক্তি তাই এখানে কিন্তু এটা প্লুরাল ফর্ম হয়ে গেছে সাবজেক্টটা, ঠিক আছে? তাই এখানে ওয়্যার হয়েছে। তাহলে were Rama and Shyama doing sums, sums মানে কিন্তু অঙ্ক, অঙ্ক করা, ঠিক আছে? তারপর দেখো শিশুরা কি বাগানে খেলছিল? তাহলে were the children playing in the garden. তারা কি পরস্পর ঝগড়া করছিল? তাহলে were they quarrelling with one another, one another মানে হচ্ছে পরস্পর, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো এবং সমস্ত সেন্টেন্সগুলোকে তোমরা কি করে কি করা হলো অবশ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো। তোমরা এগুলোকে ভালো করে তুলে নিয়ে প্র্যাকটিস করো, ঠিক আছে? তারপর দেখো কি বলছে যে গাড়িটি কি তখন পূর্ণ বেগে চলছিল? তাহলে যেহেতু গাড়িটি হচ্ছে সাবজেক্ট, তাহলে গাড়িটি বসবে দা কার, তার আগে যেহেতু সাবজেক্ট যেহেতু একটা সিঙ্গুলার ফর্মে রয়েছে তাহলে এখানে ওয়াজ বসে যাবে। তাহলে was the car running at full speed at that time, at that time মানে হচ্ছে সেই সময়, ঠিক আছে? তাহলে তখন, তাহলে was the car running at full speed, full speed মানে হচ্ছে পূর্ণ বেগে, ঠিক আছে? তাহলে পূর্ণ বেগে চলছিল, সেই সময় পূর্ণ বেগে চলছিল। তাহলে ভিক্ষুকটি কি দ্বারে দ্বারে ভিক্ষা করছিল? তাহলে ভিক্ষুকটি ইংরেজি হচ্ছে বিগার, তাহলে ভিক্ষুকটি বলা হয়েছে, তাহলে দা বিগার, তাহলে was the beggar begging, begging মানে হচ্ছে ভিক্ষা করা, হ্যাঁ, begging from door to door, door to door মানে হচ্ছে দাঁড়ে দাঁড়িয়ে, ঠিক আছে? তাহলে was the beggar begging from door to door. তারপরে দেখো রামরঞ্জন বাবু কি ওই সময় একটি সম্পাদকীয় লিখছিলেন? তাহলে ওয়াজ রামরঞ্জন বাবু রাইটিং, রাইটিং মানে হচ্ছে লেখা, ঠিক আছে? An editorial at that time, editorial মানে হচ্ছে সম্পাদকীয় লেখা, অর্থাৎ খবর কাগজে যে লেখা হয় বিশেষ কলমে সেটা হচ্ছে সম্পাদকীয় বলা হয়, ঠিক আছে? তাহলে এডিটোরিয়াল লেখা, editorial at that time, at that time হচ্ছে সেই সময়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে যে Past Continuous Tense এর ইন্টারোগেটিভ ফর্মটা কী করে গঠন করা যেতে পারে, ঠিক আছে? দেখো যেটুকু আমরা শিখলাম সেটুকু এখানে কিন্তু নোট আকারে দেওয়া হয়েছে। কি করা হয়েছে দেখো, বলেছে Past Continuous Tense এ ইন্টারোগেটিভ সেন্টেন্স গঠন করতে হলে প্রথমেই পার্সন অনুযায়ী ওয়াজ কিংবা ওয়্যার বসবে, তারপর যথাক্রমে সাবজেক্ট বসবে, তারপরে মূল ভার্বের সঙ্গে আইএনজি থাকবে, তারপরে অবজেক্ট থাকবে এবং অন্যান্য পরিপূরক বসবে, ঠিক আছে? তো সেটা এখানে গুছিয়ে লেখা হয়েছে। তাহলে Past Continuous Tense এর প্রশ্নাত্মক বাক্য গঠন রীতি কী কী? প্রথমে পার্সন এবং নাম্বার অনুযায়ী ওয়াজ কিংবা ওয়্যার বসে যাবে, তারপরে সাবজেক্ট, তারপরে হচ্ছে মূল ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে যাবে, তারপরে হচ্ছে অন্যান্য পরিপূরক বা অবজেক্ট ইত্যাদি বসবে, ঠিক আছে? এইটা এই যে বলা হলো নোটে, এটা কিন্তু ছকের আকারে দেখিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ এই ছকটা। প্রথমে ওয়াজ কিংবা ওয়্যার বসে যাবে, অর্থাৎ একে বি ভার্ব বলা হয়। পাস্ট টেন্সের বি ভার্ব হচ্ছে ওয়াজ কিংবা ওয়্যার, তাই বি ভার্ব প্রথমে বসছে, ঠিক আছে? সবগুলো কোথায় যেখানে যেখানে সাবজেক্ট, এখানে যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট অনুযায়ী এখানে বি ভার্ব বসবে, অর্থাৎ সিঙ্গুলার থাকলে কিন্তু ওয়াজ বসবে এবং যখন প্লুরাল থাকবে, সিঙ্গুলার মানে এক বচন থাকলে একজনকে বোঝালে এখানে ওয়াজ বসবে এবং একের বেশি জনকে বোঝালে কিন্তু এখানে ওয়্যার বসবে, ঠিক আছে? দেখো রামা অ্যান্ড শ্যামা আছে, দুজনকে বোঝাচ্ছে, অর্থাৎ একের বেশি বেশি অর্থাৎ প্লুরাল ফর্ম রয়েছে, তাই এখানে ওয়্যার বসে গেছে, ঠিক আছে? বাকি হচ্ছে মেন ভার্ব, তার সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে অবজেক্ট বা কমপ্লিমেন্ট বসে গেছে, বাকিগুলো যা যা আছে আশা করি তোমরা সেন্টেন্সের মাধ্যম দিয়ে পুরোপুরি বুঝতে পারলে, ঠিক আছে?
এখন দেখো সেই ইন্টারোগেটিভ সেন্টেন্স যে শিখলাম, এবার তার সঙ্গে কিন্তু যুক্ত হয়েছে নেগেটিভ ইন্টারোগেটিভ, অর্থাৎ এই ইন্টারোগেটিভ সেন্টেন্সই হবে, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য হবে, কিন্তু সেখানে না বাচক না বা না বোধক একটা অর্থ থাকবে, ঠিক আছে। তাহলে যেহেতু নেগেটিভ মানে না বাচক শব্দ, তাহলে নেগেটিভ অর্থ অর্থাৎ নট এখানে কিন্তু আমরা প্রয়োগ করব, ঠিক আছে। নট মানে না, তাহলে এখানে নটটা কোথায় প্রয়োগ করব ভালো করে কয়েকটা সেন্টেন্সের মাধ্যম দিয়ে আমরা বোঝার চেষ্টা করি, অর্থাৎ নট আমরা লাগাবো কোথায়, তাই তো। দেখো সবগুলো এখানে না না রয়েছে, দেখতে পাচ্ছ সবগুলো না না এখানে রয়েছে, অর্থাৎ নেগেটিভ সেন্টেন্স মানে না। তাহলে আমি কি খেলছিলাম না, তাহলে ওয়াজ I not playing, দেখতে পাচ্ছ, তাহলে কোথায় নটটা লাগানো হলো। আমরা কি খেলছিলাম না, তাহলে ওয়্যার we not playing, ঠিক আছে। তারপর দেখো তুমি কি ঘুমোচ্ছিলে না, ওয়্যার you not sleeping, তোমরা কি ঘুমোচ্ছিলে না, তাহলে ওয়্যার you not sleeping. এখানে কয়েকটা সেন্টেন্স মাধ্যমে তোমরা বুঝতে পারলে যে প্রথমে বি ভার্ব বসছে, তারপরে কিন্তু সাবজেক্ট বসছে এবং সাবজেক্টের পরেই কিন্তু নট বসে গেছে, ঠিক আছে। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই সাবজেক্ট যদি প্রোনাউন হয় তাহলে প্রোনাউনের পরে কিন্তু নট বসবে, ঠিক আছে। তাহলে সাবজেক্ট যদি আবার নাউন হয়ে যায় তখন কি বসবে, দেখো এখানে একটা সেন্টেন্স দেখো যে আদিত্য কি পড়ছিল না, তাহলে ওয়াজ not Aditya reading. দেখো আদিত্য হচ্ছে একটা নাউন, ঠিক আছে, যে কোনো নামকে বোঝাচ্ছে, যেহেতু নাউন এটা, তাহলে নাউনটার আগে কিন্তু নট বসছে, ঠিক আছে। ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হলো? যদি আমাদের সাবজেক্টটা প্রোনাউন থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু নটটা বসবে প্রোনাউনের পরে, ঠিক আছে। যদি সাবজেক্ট আমাদের নাউন থাকে তাহলে কিন্তু নটটা বসবে সাবজেক্টের আগে। এইটুকুই হচ্ছে পার্থক্য, আর বাকি যা আছে সব কিছুই একই, ঠিক আছে। তাহলে কি হলো, ওয়াজ not Aditya reading, তারা কি সাঁতার কাটছিলেন না, তাহলে যেহেতু দেটা হচ্ছে প্রোনাউন, তাহলে তার এই নটটা কিন্তু প্রোনাউনের পরে বসছে, তাহলে ওয়্যার they not swimming, ঠিক আছে। মৌলি কি জ্বরে ভুগছিল না, তাহলে মৌলিটা কিন্তু নাউন, দেখো তাহলে was not Mouli suffering from fever, ঠিক আছে। তাহলে দেখো মৌলির যেহেতু নাউন, তাহলে নাউনের আগে কিন্তু নট বসে গেছে। আশা করি তোমরা যা বলা হলো সেটা তোমরা বুঝতে পারলে, ঠিক আছে। একইভাবে তোমরা এই সেন্টেন্সগুলোকে তুলে নিও, তুলে নিয়ে নিজের মতন করে করার চেষ্টা করো, ঠিক আছে। তাদের দাদু কি গল্প বলছিলেন না, তাহলে was not their grandfather telling a story, তাহলে দেয়ার গ্র্যান্ডফাদারটা যদি একসঙ্গে সাবজেক্ট হয়ে গেছে, যার কারণে এখানে কিন্তু নটটা আগে বসে গেছে, ঠিক আছে। তাহলে was not their grandfather telling a story, তাদের গ্র্যান্ডফাদার কি কোনো গল্প বলছিলেন না? আশা করি তোমরা বুঝতে পারলে। এখানে যা যা বলা হলো সবটাই কিন্তু এখানে নোটের আকারে দেওয়া হয়েছে। প্রথমে কি বলছে দেখো, যে Past Continuous Tense ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স গঠন করতে হলে প্রথমে পার্সন এবং নাম্বার অনুযায়ী ওয়াজ কিংবা ওয়্যার বসে, তারপরে যথাক্রমে সাবজেক্ট, তারপরে বসবে নট, মূল ভার্ব সাথে সাথে আইএনজি বসে যাবে এবং অন্যান্য পরিপূরক বসে যাবে, ঠিক আছে। যেটা বলা হলো নট অবশ্য সাবজেক্টের আগেও বসানো যায় যদি সাবজেক্টটি নাউন হয়। আশা করি বুঝতে পারলে যেটা বলা হলো সাবজেক্ট যদি নাউন হয়ে যায় তাহলে কিন্তু নটটা আগে বসবে, সাবজেক্ট যদি প্রোনাউন হয় নটটা কিন্তু সাবজেক্টের পরে বসবে, ঠিক আছে। এখানে যেটা বলা হয়েছে তাই এখান থেকে ছকে দেখিয়ে দেওয়া হয়েছে, এখানে গুছিয়ে বলা হয়েছে। তাহলে প্রথমে বলছে পার্সন এবং নাম্বার অনুযায়ী ওয়াচ কিংবা ওয়্যার, তারপরে সাবজেক্ট, তারপরে নট, তারপরে মূল ভার্বের সঙ্গে আইএনজি, তারপরে হচ্ছে অবজেক্ট কিংবা কমপ্লিমেন্ট, ঠিক আছে।
দেখো যা এখানে শিখলে তোমাদের কিন্তু এখানে ছকের আকারে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। প্রথমে দেওয়া আছে দেখো ওয়াজ কিংবা ওয়্যার, তো ওয়াজ ওয়্যার হচ্ছে বি ভার্ব, তাহলে বি ভার্বের জায়গায় বসে গেছে সমস্ত ওয়াজ ওয়্যার প্রথমে থাকবে, তারপরে সাবজেক্ট বসে যাবে, তার সঙ্গে নট বসে যাবে, অর্থাৎ প্রোনাউনটা হচ্ছে ইউ তাই নট বসছে, আর যেহেতু এটা ফার্মারটা নাউন তাই তার আগে নট বসছে, ঠিক আছে, বুঝতে পারলে। তারপরে মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে গেছে, বসে গেছে এখানে, আর যেখানে যেখানে অবজেক্ট বা কমপ্লিমেন্ট থাকা দরকার তাই এখানে থেকে গেছে, যেখানে এই দুটোতে নেই, থাকা দরকার নেই তাই নেই, এই দুটোতে আছে থাকা দরকার আছে তাই এখানে দেওয়া হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে এখানে যে এক্সারসাইজ চ্যাপ্টার রয়েছে, তো তোমরা যারা যারা এক্সারসাইজ চ্যাপ্টার দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্টে জানিও, দিলে কিন্তু আমি এক্সারসাইজগুলোকে তোমাদের জন্য সলভ করে দেবো, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি তোমরা নিজেরা পারো তাও কিন্তু কমেন্টে জানাবে যে এই যে ট্রান্সলেশন দেওয়া আছে এখানে, কিংবা এখানে পুরোপুরি এই যে কন্টিনিউয়াস টেন্সের উপরে এক্সারসাইজ দেওয়া আছে, যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এইরকম হেল্পফুল ভিডিও তোমরা পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যারা যারা নতুন বন্ধুরা দেখছো, আর যারা যারা পুরনো বন্ধুরা যারা যারা দেখছো সাবস্ক্রাইব করেছো তারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের কতটা উপকারে লাগছে তোমরা কিন্তু অবশ্যই তা কমেন্টে আমাকে জানিও। নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে আরও একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, আরও একটা অধ্যায় নিয়ে লেসন নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। ততক্ষণের জন্য টাটা।